তো হাইওয়ে রোডটা ক্রস করে আসলাম এবং এটা একটা সাইড রোড, যেটা মেইন রোডের পাশ দিয়ে বয়ে গেছে মসজিদের দিকে। এবং আমরা জুমার নামাজ পড়তে যাচ্ছি ইনশাআল্লাহ। সামনে একটা অবশ্য পুলিশের গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন। তো নামাজ পড়তে যাচ্ছি, জুমার নামাজ। তো জুমার নামাজের সময় প্রায় হয়ে আইছে। পুলিশের গাড়িতে দেখলাম দুজন বসে আছে পুলিশ। যদিও গাড়িটা দেখে একটা নতুন বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে মালয়েশিয়ার পুলিশ আসলে আমাদেরকে অনেকটা ডিস্টার্ব করে বলা যায়। তারা প্রায়শই ফরেনার দেখলেই তারা ডাকে কোথায় যাচ্ছি এবং আমাদের বৈধ ভিসা আছে কিনা এটা চেকিংয়ের জন্য। অনেকটা মানুষকে এর জন্য প্রশ্নবিদ্ধ হতে হয় এবং মাঝে মাঝে এমনও দেখা যায় যে অনেকের কাছ থেকে এর জন্য তারা টাকাও নেয়। তো ভিসা থাকলেও অনেক সময় বিভিন্নভাবে কনফিউজ করে তাদের কাছ থেকে টাকা নেয়, আবার না থাকলেও অনেক সময় মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট তারা জরিমানা করে তাদেরকে ছেড়ে দেয়। তো এভাবেই মালয়েশিয়ার প্রবাস জীবন আমাদের কাটতেছে। আমি আজ শুক্রবার এবং জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছি। তো প্রায় কাছাকাছি চলে এসেছি মসজিদের। তো তারই ভিডিওর ধারাবাহিকতায় চলার পথে আপনাদের সাথে মালয়েশিয়ার পথে প্রান্ত থেকে কিছু কথা শেয়ার করলাম। তো আজ পবিত্র জুমার দিন, ইনশাআল্লাহ জুমার নামাজ পড়ব। নিজের জন্য, পরিবার পরিজন সহ সকল প্রবাসী এবং দেশবাসী সবার জন্য দোয়া রইল। আপনারা মসজিদের মিনারটা হয়তো দেখতেই পাচ্ছেন, আমি খুবই নিকটবর্তী। তো যারা আমার ভিডিও দেখেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। এবং জুম্মার দিন আমি সবার জন্য দোয়া করব, সবার কাছে আমিও দোয়া প্রত্যাশী। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।